আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে সাদা ভাকা রান্না করব, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো আমি কিভাবে রান্না করি। আমি আজকে পোলাও, সাদা পোলাও যেভাবে রান্না করে সেম প্রসেসে আমি সাদা ভাকা রান্না করব। শুধু সাদা, এটার ভিতরে একটু মুগ ডাল দিব আর কিছু না, আর গরম মশলা, অল্প করে পেঁয়াজ, এখানে আদা বাটা দিব, আর দুধটা দিব না, কারণ সাদা পোলাওতে তো আমরা দুধ ব্যবহার করি, বাদাম ব্যবহার করি, ওটা দিব না। এই দেখো আমি নাদিসের চাল নিয়ে নিয়েছি, আমরা একদম চিকন চালের ভাত খাই, সে চালটা দিয়ে পোলাওর মতন হবে রান্না করব। অল্প একটু মুগ ডাল দিয়ে দিলাম, মুগ ডালটা কিন্তু ভেজে নিইনি, কাঁচাটা দিয়ে দিছি। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে, এই যে পেঁয়াজও হয়ে আসছে আমার, পেঁয়াজটা কষিয়ে নিব। সাদা চালটা এভাবে যদি তোমরা রান্না করে খেতে কিন্তু দারুণ হয়। আর হলুদ মরিচ দেওয়া তো রান্না করা যায়, কিন্তু ওটার চাইতে আমার কাছে এটার পদ্ধতিটাই ভালো লাগলো, আমার কাছে খেতেও ভালো লাগলো। এইভাবে যদি বানাই আমরা, আমাকে মজা করে খাওয়া যাবে ভর্তার সাথে ভাকা, সাদা ভাকা। এটার ভিতরে চাইলে তোমরা একটু সবজিও অ্যাড করতে পারো, কিন্তু আমি সবজি দেবো না, আমি খালি শুধু ডাল দিয়ে রান্না করব। এটার জন্য সাদা রান্না করব। আমি করি প্রায় সময় সবজি দিয়েও, কিন্তু আজকে কোনো সবজি দিব না। এটার ভিতরে তোমরা ইচ্ছা করলে গাজর, লুইবা, মিষ্টি কুমড়া এসব সবজি দেওয়া, সাথে মুগ ডাল, সাথে বুটের ডালও দিতে পারো, কিন্তু আমি এগুলো কিছুই দিব না। আমি শুধু মুগ ডালই দিয়েছি, অল্প করে, তাও বেশি দিইনি, অল্প একটু দিয়েছি। এখানে তিন পট চাল ছিল আমার, আর আধা পটের মধ্যে মুগ ডাল দিয়েছি, ওই তো এক কেজি চালের মতনই হয়েছে। আর এখানে আমি এক কেজি চালের ভিতরে দেড় কেজি পানি দিয়েছি, পোলাওতে যেভাবে দিই সেম ওইভাবেই দিয়েছি, একদম ঝরঝরা করার জন্য। বোতল দিয়ে মেপে এক বোতল পানি আমি দেড় কেজি আন্দাজ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এক পার গ্লাস দিয়েও মেপে দিতে পারো, কারণ এটার আন্দাজটা সবাই পায় না, বোঝে না। এটার জন্য আমি বলে দিলাম পানির আন্দাজটা। এভাবে যদি বানাও তাহলে একদম ঝরঝরে হবে, খেতে কিন্তু দারুণ হবে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবে, তাহলেই বুঝতে পারবে কেমন মজা হয়। এই কারণে তোমাদের সাথে একটু শেয়ার করা। এটা ভাতের চাল দিয়ে রান্না করেছি পোলাওর মতন। একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, যতটুকু লবণ খাবে আন্দাজ মতন দিয়ে দিবে। লবণের পরিমাপটা বলা যায় না, কারণ লবণটা যে যতটুকু খাবে ঠিক অতটুকুই দিতে হবে, চেখে নিবে। আমার পাশ থেকে একটু আওয়াজ আসতে পারে, তোমরা কিছু মনে করো না, পাশে বিল্ডিং করতেছে, এখনও কাজ কাজ শেষ হয়নি বিল্ডিংয়ের, এর জন্য আমি যখন ভয়েস দিই তখন অনেক আওয়াজ আসে, তোমরা কিছু মনে করো না। আমার চালটা বলক এসে গেছে, দেখো একদম দেখতে এলাম মনে হচ্ছে যে পোলাও রান্না করতেছি। এখন ডেকে দিলাম, ফুল আছে রান্না করে নিলাম। আলা যখন আমার ই হয়েছে তখন আমি একটু দম করে ঢিমা যে দিয়ে দিছি। পানিটা যখন শুকিয়ে গেছে তখন আমি দেখো একদম ঝরঝরে হয়েছে, দেখেছো চালটা। যে আমি কিন্তু আলাদা কোনো পানি দিতে হয়নি, আমি দেড় কেজি পানিতেই আমার এত সুন্দর ঝরঝরে ভাখাটা হয়ে গেল। আর তোমরা যখন পানিটা শুকিয়ে যাবে তখন একটু পোলাও যেভাবে দম দাও ওভাবে দমে দিয়ে দিবে, তাহলে বাদ বাকিটা পুরো হয়ে যাবে। যেভাবে ঢেকে আমি দিয়ে পাঁচ মিনিটের মতন রেখে নামিয়ে ফেলবো, কারণ আমারটা হয়ে গেছে পুরো। একটু গরম রাখার জন্য এটার জন্য আমি একটু ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে তারপর নামিয়ে নিব। আর আজকে কি কি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। একদম সুন্দর হয়ে গেছে, কারণ আমার কাছে ভালো লাগে। এই যে দেখো আলু কেটে সিদ্ধ বসিয়ে দিলাম এক চুলায়, আরেক চুলায় ডাল সিদ্ধ দিয়ে দিলাম জলদির জন্য, কারণ এক চুলায় করলে জলদি হবে না, আস্তে আস্তে করে আমার অনেকগুলো ভর্তা করতে হবে, সেটার জন্য একটু একটু করে সব তোমাদের সাথে শেয়ার করলাম। সাথে যে বেগুন ভর্তা করব, বেগুনগুলো দুটো বেগুন নিয়েছি, যে বেগুন কেটে নিলাম। আজকে বেগুনটা কিভাবে ভাজবো সেটা তোমাদের সাথে দেখাবো। বেগুনটা ভালো করে ধুয়ে নিয়েছি, আমি ধুয়ে ঝরিয়ে নিয়েছিলাম, এখন হলুদ দিয়ে দিলাম। সবসময় তো আমরা এমনিতেই বেগুন ভাজা খাই, কিন্তু আজকে আমি যেভাবে একটু করি সেভাবে তোমরা একটু করে দেখো, অনেক ভালো লাগবে। এভাবে একবার হলো ট্রাই করবে বেগুন ভাজাটা। যারা যারা বেগুন খাওয়া শখ করে তাদের জন্য অনেক দারুণ হয়েছিল বেগুন ভাজাটা। আর সাথে একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ মরিচ লবণ পরিমাণ মতন, আর সাথে চালের গুঁড়া। এইটাই হলো স্পেশালিটি আমার বেগুন ভাজা আজকে, কারণ এত মজা হয়েছিল বেগুন ভাজাটি খেতে, এত দারুণ লাগছিল। তোমার ভাইয়া খা খেলো আর বললো যে এত টেস্ট হয়েছে, অনেক ভালো লাগছে। আমি কি বলছি যে আমি তো একটু অন্যরকম করে আজকে বেগুনটা ভাজলাম, এটার জন্য বেশি ভালো লেগেছে। ভালো করে আমি ই করে একবারে ভালোভাবে মেখে নিয়েছি, রেখে দিয়েছি দশ মিনিট পরে। এই যে চুলায় চলে আসলাম, চুলায় তেল দিয়ে দিলাম, তাওয়ার ভিতরে একটা তাওয়া বসিয়ে নিয়েছে ভাজ ভাজতে যাতে সুবিধা হয় এই কারণে যে মশলা মাখাগুলো সবগুলো একসাথে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে করে সবগুলো আমি সুন্দর করে তেলের ভিতরে দিয়ে দিলাম। আমি কিন্তু তেলটা ভালোই নিয়েছিলাম, কিন্তু একটা সুন্দর সিস্টেম আছে এটার, আমি যে চালের গুঁড়োটা দিয়েছি এই কারণে কিন্তু আমার বেগুন ভাজাগুলো অনেক ভালো হয়েছে। একটু সময় লাগে ভাজতে, কিন্তু বেশি জালে ভাজতে যাবে না, তাহলে পুড়ে যাবে। একটু মিডিয়াম আঁচে ভাজবে, সুন্দরভাবে ভাজা, কিন্তু তেল খাইনি এই সিস্টেমে করাতে আমার কাছে অনেক ভালো লাগলো। এভাবে যদি আমরা করি বেগুন ভাজা তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। উল্টে দিয়েছিলাম, সেটা আর ক্লিপটা নেওয়া হয়নি। একদম দারুণ হয়েছিল, মচমচে হয়েছিল। এই যে বেগুন ভাজা রেডি। আর এখানে একটা জলপাইয়ের আচার, এটা তোমাদের সঙ্গে রেসিপি করেছি। এখানে শুটকি ভর্তা, এটার ভিতরে লইট্টা মাছের শুটকি, একটা ফেউ মাছের শুটকি আর কালো জিরা, আরও দুই রকমের ভর্তা বানাবো, সেটাই তোমাদের সাথে এত কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না, এটার জন্য এর আগেও দেখিয়েছি, এই কারণে আর ওই ভর্তাগুলো বানানো দেখালাম না। তোমরা যদি বলো তাহলে লইট্টা মাছের শুটকি ভর্তাটা আমি কীভাবে করলাম সেটা তোমাদের সাথে একদিন শেয়ার করে দিব, যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে বলবে।
কমেন্টের মাধ্যমে জানাবে, আমি তোমাদের দেখাই পরে বানিয়ে দেখাই দিব। আর এখানে আমি দুই রকমের ভর্তার জন্য একসাথে পেঁয়াজ ডলে নিচ্ছি। শুকনো মরিচটি একটু হয়ে গেছিলো গা, ভেজে রাখার পরে নরম হয়ে গেছিলো। আর ওই পাশ থেকে আমি একটু রসুন দিব, কারণ ডালের ভর্তায় কিন্তু আমি রসুন ব্যবহার করি। ডালের ভর্তায় রসুন দিলে খেতে ভালো লাগে, এই কারণে ওটা আলাদা রেখে দিলাম আর এটা আলাদা রাখলাম। যেটা আলু ভর্তার জন্য করব সেটা ডালে দিব না, আর ডালেরটা হলো আলাদা। এই যে ডাল ডাল ভর্তাটা মাখবো এই কারণে ডালেরটা নিয়ে নিলাম, আর একটু ধনে পাতা নিয়ে নিলাম। শুকনো মরিচটা দিবা, তোমাদের ঝাল যে যতটুকু খাবো খাও ওটুকু আন্দাজ। আমরাও ঘরে তেমন ঝাল খাই না, আমার মেয়ে ছোটো মেয়ে খায় ভর্তা ভাত, এটার জন্য ওর জন্য আরও ঝাল দিই না, আমরাও তেমন ঝাল খেতে পারি না, অল্প ঝাল। তোমরা যদি বেশি ঝাল খাও একটু বেশি করে মরিচ দিবে। আর সরিষার তেলটা তো ভর্তায় সব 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 ভর্তায় টেস্টটা বাড়িয়ে দেয়। আমি সব ভর্তার ভিতরে সরিষার তেল ব্যবহার করেছি, অনেক ভালো লেগেছে ভর্তাগুলো খেতে, আর দারুণ হয়েছিল খাবারটা। আর কার কার যে আলু ভর্তাটা এর আগে দেখিয়েছি তা এর কারণে আর দেখালাম না, শুধু একটু তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে কী কী ভর্তা রেডি করলাম আমি আজকে, কী কী ভাকার সাথে কী কী রান্না করলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করা। এই যে সব রেডি আমার এখন ভর্তা, পাঁচ রকমের ভর্তা বানিয়েছি, কালিজিরা ভর্তা, বেগুন ভাজা পাঁচ না ছয় রকমের, আর জলপাইয়ের চাটনি। আর এখানে আবার ডিম ভাজা খাবে, ডিম ভাজার জন্য পেঁয়াজ মরিচ কেটে ডিম ভেজে নিলাম। অনেক ভালো লাগলো খেতে, সাথে আর কি চাই আমি আর গোস গোস করিনি। এটা আমার ছোটো মেয়ের জন্য ডিম ভেজে নিয়েছি, কারণ ভর্তার সাথে আর ডিম লাগবে, আমাদের লাগবে না, তার জন্য ওর জন্য একটা খালি ডিম ভেজে নিয়েছি। পরে আর যদি লাগে পরে ভেজে ভাজবো। তোমাদের সাথে সেটা একটু শেয়ার করলাম। একটু প্লেট সাজাবো ডিমটা ভাজার পরে। ডিমটা পেঁয়াজ দিয়ে ডিম ভাজতে কিন্তু এটা ভাজলে ভালোই লাগে খেতে। কার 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 ভালো লাগে ভাকার সাথে ডিম ভাজা খেতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমাদের মূল্যবান মতামতটা জানাবে, কারণ ভাকা ভাত ভর্তা এগুলো কে না পছন্দ করে, সবাই পছন্দের জিনিস। সেটাই আজকে আমি তৈরি করলাম, যা যা আমি ঘরে তৈরি করলাম সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করা ভালো লাগে শেয়ার করতে। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তাহলে মনে চায় আরও কিছু একটু সামনের দিকে এগিয়ে যাই। এই যে ভাকাটা বেড়ে নিয়ে আসলাম, এখন একটু ডেকোরেশন করব, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। সব কিছু একটু একটু করে দিয়ে সাজিয়ে নিব প্লেটটা। ডিম ভাজা মেখে দিব। তোমার ভাইয়া বাসা আসেনি এখনও, তোমার ভাইয়ার জন্য মূলত। তোমার ভাইয়া কিছুদিন পর পরে বলবে আমাকে এই জিনিসগুলো বানিয়ে একটু খাওয়া, আমার অনেক ভালো লাগে। আর আমি যেন এগুলো করতে গেলে আমি অসুস্থ হয়ে পড়ি, তারপরেও তোমার ভাইয়াকে আজকে অসুস্থ থাকার পরও আমি সব ধরনের ভর্তা যা যা খাবে তোমার ভাইয়া আমি করে দিয়েছি। আমি থাক, আমার কাছেই তো বলবে, আর কার কাছে বলবে যে আমি যদি না করে খাওয়াই, এই কারণে করা। জলপের ভর্তাটা আমি খিচুড়ির সাথে টক টক ভালো লাগবে, এটার জন্য জলপের ভর্তাটা করেছি স্পেশালি। এটার ভর্তার রেসিপি তোমাদেরকে দিব আমি, এটার ভর্তা রেসিপিটা আমি আলাদা করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব। দেখো একদম রেডি আমার থালা, কে কে খাবে চলে আসো। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।